Good morning M S creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে সেই রবিবার, রবিবারের সকাল। বাড়ি থেকে ভাবছিলাম যে ব্লগটা শুরু করব, তো এখান থেকেই শুরু করছি। জানি না ব্লগটা কন্টিনিউ করবো কিনা, আজকে ব্লগটা করার ইচ্ছা নেই, তবুও করছি, ঠিক আছে। তো যাই হোক, আমার সঙ্গে রয়েছে বিষ্ণুদা, রিয়াঙ্কা আর মন্দির ওখানে ভিতরে রয়েছে। পড়েছে হচ্ছে যে ব্লেজার টুক করে, কারণ ব্লেজার পরার অপশানই আসে না, মানে থাকে অপশানই পায় না, ঠিক আছে। তো চলো, মোটের ওপর দিন শুরু হলো, যতটুকু পাচ্ছি কভার করার চেষ্টা করছি। চলো দেখো মাঠে সব খেলছে, মানে এই ক্লাবটার সামনে মাঠ আছে, এই ক্লাব ক্লাবটার সামনে মাঠ আছে। তো এই মাঠটা ক্রিকেট খেলার জন্য ব্যবহার করা হয়, মেলা টেলাও হয়, ওই তো দেখতে পাও যে কালী পুজোয় আসি, ঠিক আছে। এই মাঠে অনেকেই এসছে, এই মাঠে এসছে উদিত নারায়ণ এসছে, আদিত্য নারায়ণ এসছে, মলি বলে একটা মেয়ে সেই ইন্ডিয়ান আইডল না সারেগামাপাতে থাকতো, ও এসছে, অনেকেই এসছে এই মাঠে। এই এই মাঠে হ্যাঁ না হ্যাঁ এই মাঠে এই মাঠে এম এস ক্রিয়েটার সোমনাথ এসছে, আবার এই মাঠে বিষ্ণুদা এসছে, ঠিক আছে, সবাই এসছে এই মাঠে।
না অ্যারেঞ্জমেন্ট হবে। হুম হুম হ্যাঁ হ্যাঁ, আমি এসছি তো।
স্বস্তিকা মুখার্জি এসছে,
হুম, আর কে এসছে মনে করো বসে বসে।
এম এস ফ্যামিলি মন্দিরা এসছে,
হুম, দেখাও পেছনে।
ওই যে ওই ভিতরে, ওই দেখো ভিতরে। তারপরে আ সিম্পল হাউস ওয়াইফের রিয়াঙ্কা এসছে।
নাকি এ সিম্পল হাউস ওয়াইফ?
আ এ কে আই বলে আমরা, এ কে আও বলতে পারি, এ মানে আ আ আ সিম্পল কি ভুলে গেলাম,
আ না, এ না, এ। হুম, প্রচুর বড় নাম, ওই জন্য।
ছোটো করে দেবো।
না না, ছোট করে যাবে না।
তো আমার এই ক্রিকেট দেখলে ক্রিকেট খেলতে ইচ্ছা করে মারাত্মক লেভেলে।
আমারও তো।
আমি ক্রিকেট এত ভালোবাসি। তোমার শুরু হয়েছে খেলা, তুমি খেলবা কি? তুমি তখন ওইদিকে ব্যস্ত।
কে আমি খেলি, আমি এখন কাজের প্রেশারে সব ছেড়ে দিয়েছি।
আমি এই বছরটা আমার মনটা এত র্যাকেট খেলার জন্য টানছে, কিন্তু কেউ এই বছর র্যাকেট নামায়নি, মানে আমাদের ক্লাবে কেউ নামায়নি।
ক্রিকেট, ফুটবল, র্যাকেট সব, আমি সব খেলাই মোটামুটি ভালো খেলি, খারাপ খেলি না। খেলায় আমি খুব ভালো পারদর্শী, সিরিয়াসলি বলছি।
খেলতে কিন্তু সবাই পারে না। চলো পরে আসছি। কি করছো?
লজেন্স খাচ্ছি।
কি লজেন?
আর কালকে ক্রিসমাস ট্রি, তাই না?
হ্যাঁ, আমাদের কি লজেন দেবে? এ তুমি তুমি লজেন খাচ্ছ না? তুমি লজেন খাচ্ছ না?
কাল কালকে আমাকে একটা সান্টা দিয়েছে, ওটা কালকে পড়তে বল।
বাহ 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 বাহ, গুড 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 গুড, খাও। অনেকক্ষণ পর আসছি, অনেকক্ষণ পর আসছি, একটু বিজি রয়েছি, বিজির মধ্যে রয়েছি, তাই ক্যামেরাটা অন করা হচ্ছে না। তো যাই হোক, প্রচুর মানুষ এসছে, ঠিক আছে। আমাদের খুব ভালো লাগছে যে আজকে এই এক্সাম, এই ভিড় ট্রেন, এই এত ভিড় ট্রেনের মধ্যেও এনারা এত কষ্ট করে এসছে, মানে কিছু বলার নেই।
অনেক মিস করেছি, অনেক মজা করেছি, অনেক মজা, অনেক মজা। ক্যামেরা একরকম আর অরিজিনালি একরকম, ভীষণ সুন্দর।
না না, আমাদের একটু ভয় ছিল যে এক্সামের জন্য যে কেউ আসবে কি আসবে না। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আমরা ব্লগটা দেখছি আর বলছি কেউ না যাক, আমরা যাচ্ছি। পাঁচ লাখে আবার হবে তো এরকম?
হবে সব। আর তো এখানে সবাই খাওয়া দাওয়া করছে, ঠিক আছে, অনেকেই আছে এখানে, অনেকেই এসছে, সবাই এসছে। খুব খুব খুশি আমরা যে এত মানুষ হবে।
ও তো সত্যি খুবই ভালো লাগছে, অ্যারেঞ্জমেন্টটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছো?
ভালো। হ্যাঁ, না না, আছি তো আমরা, আছি তো। আগে বাচ্চারা করে নি।
ঠিক আছে। ও তুমি পুরো ভুলে গেছিলে। তো লাঞ্চ লাঞ্চ করছি। কটা বাজে এখন? কটা বাজে? হ্যাঁ হ্যাঁ, তিনটে তেইশ বাজে। তো চলো খেয়ে নিই। মোটামুটি কিছু লোক আছে, সবাই খাওয়া দাওয়া করেছে, আর আমরা এই বসলাম।
আমরা লাস্ট বেঞ্চে বসলাম।
এই যে চলো। তো ফাইনালি মিট আপ কমপ্লিট, এদিকে সব গোছানো শুরু হয়ে গেছে। বাজে হচ্ছে এখন চারটে, ঠিক আছে। তো এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো, এই আপাতত প্ল্যানিং রয়েছে। তো চলো ব্লগটা আমি শেষ করছি না, আমি আবার আসছি পরে। তো এসেছি অনেকক্ষণ হলো, এখন অবধি হাত মুখ ধুইনি, ধোবো। প্রায় এসছি তখন বাজে পৌনে পাঁচটা, সাড়ে চারটের সময় থেকে বেরিয়েছি। প্রিয়াঙ্কা বিষ্ণুদা চলে গেছে। বাজে হচ্ছে এখন পাঁচটা কুড়ি। এই এখন চোখ মুখে জল দিই, ফ্রেশ হই, তারপর আবার আসছি, ঠিক আছে।
আমার ভিডিও তো আমি ওই ফ্রেন্ডস ক্লাবে শেষ করে দিয়ে এসেছি।
কালকে থাকবি?
আমার চ্যানেলের এম এস ফ্যামিলির ব্লগ ওই ফ্রেন্ডস ক্লাবে শেষ হয়ে গেছে। তো বাড়িতে আসার পরে অনেক ভালো ভালো মুহূর্ত কাটাচ্ছি, যে মুহূর্তগুলো আমার চ্যানেলে তো শেয়ার করতে পারছি না। আমি অলরেডি ব্লগ শেষ করে দিয়েছি, কি করে শেয়ার করবো বলো? বাড়িতে অলরেডি প্রচুর মানুষ এসেছিলো, অনেক দূর দূর থেকে একজন এসেছিলো সোদপুর থেকে, আরেকজন এসেছিলো, হ্যাঁ প্রচুর, আরেকজন কোথা থেকে এসেছিলো।
হ্যাঁ মিটাপের পরও বসিরহাট থেকে এসেছিল।
প্রচুর মানুষ এইমাত্র বাড়িতে এসেছিলো, প্রচুর গিফটস দিয়ে গেল, বেশ অনেকক্ষণ বসলো, কথা বললো, চলে গেল। যাই হোক, তারপরে আরো দুজন মানুষ এসেছে, দেখো তো চিনতে পারো। এই দেখো কাকিমা এসছে।
আমার ভাই, আমার বন্ধু বন্ধু
তুমি তো সারাদিন আতস ভাই আতস ভাই কর।
আতসই বলবো।
আর এদিকে হচ্ছে সোমনাথ এসছে, মেয়ে এসছে, ঠিক আছে।
হুম
তো আমি চা চা না আমি কফি
আমরা দুজন তো এখানেই থেকে গেছি।
এখানেই থাকবে।
তো আমি কফি করলাম আর
মেয়ে এখন করছে হোমওয়ার্ক, মেয়ে এখন হোমওয়ার্ক করছে।
কফি করলাম। আর তোমরা দিয়েছো, তোমরা আমাকে মিষ্টির প্যাকেট, মোয়ার প্যাকেট আর কেকের প্যাকেট পেয়েছি প্রচুর।
ওই যেন দাঁড়িয়ে গেল তো।
তো সেখান থেকে ভাবলাম বৌনি করলাম। আর আমি যে যা দিয়েছো সেই ভিডিওটা আমার চ্যানেলে পরে পেয়ে যাবে অবশ্যই। কেকের প্যাকেট, মিষ্টির প্যাকেটগুলো সেখানে দেখাবো। যাই হোক, তো চলো সবাই মিলে গল্প করি, ঠিক আছে।
দারুণ হয়েছে কফি।
এটা আমি বানাইনি,
ওই all in one,
কে বানিয়েছে?
all in one তিন প্যাকেটই ছিল, ওই জন্য তিনজনের জন্য করে দিলাম। আর যদি এখন আর যদি এখন পার্থ আসে তাহলে পরে পার্থর জন্য আর আমার জন্য ওই অরিজিনাল
ও এটা রেডি থাকে।
তাই বলি এটা হরলিক্স হরলিক্স লাগছে কেন খেতে?
খাও। তিন প্যাকেটই ছিল, তোমাদের তিনজনের জন্য করে দিলাম। যদি পার্থ আসে তাহলে ফ্রিজ থেকে দুধ বের করে কফির প্যাকেট আছে, আমি আর পার্থ আলাদাভাবে।
ওইটা দরকার ছিল,
তিন প্যাকেটই ছিল, ভাবলাম তিনজনকে।
তখন আবার দিস ওকে।
আর খাবো।
হ্যাঁ চলো, তো চলো ফ্রেন্ডস সবার সাথে গল্প করি। তো সোমনাথের চ্যানেলে এটা এটা শ্যুট করলাম, চলো টাটা।
এই দেখো রগত দেখো, এঁকেছে এঁকেছে সব ঠিক আছে, আঁকার পর
এইটা বাবা,
কি কারণে বাবা
এই গেঞ্জি তো, আর এই মানুষেরও লাল গেঞ্জি।
প্যান্ট হাফ প্যান্ট সবুজ তো, এখন এরও হাফ প্যান্ট সবুজ, কিন্তু হাতে বেলুন কোথায় বাবা? আমার হাতে তো বেলুন নেই।
তোমার হাতে বেলুন নেই, তোমার হাতে ফোন।
দেখেছো কাণ্ড দেখো।
আমাদের সাথে যোগদান দিতে আরো একজন চলে এসেছে।
আমাদের টোটাল টোটাল টিমটাকে দেখো একবার।
একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন।
হাই।
ঠিক আছে চলো খেয়ে নাও, ঠিক আছে চলো ধরো।
হয়নি।
তো বন্ধুরা ঘড়ির কাঁটা বলছে নটা সাতাশ, মানে সাড়ে নটা বাজে। স্নান করে আসলাম, সকালেও করি মানে করেছি, দুবার স্নান করি, তোমরা অনেকেই জানো যারা আমার নিয়মিত দর্শক, দুবেলা স্নান করতে লাগে, নাহলে আমার মাথা ঠান্ডা থাকে না। মানে বন্ধুরা গেল, কাকিমা এসেছিলো। আর কাকিমা আমার কাছে অনেকটা মানে অনেকটা বড় কিছু, কারণ আমার এই ইউটিউব জার্নি আসার আগে না ওই মানুষটা আমাকে একটা গাড়ি কিনে দিয়েছিল, মানে কাকিমার নামেই কেনা হয়েছিল, কিন্তু আমি ওই গাড়িটা চালাবো বলে নেওয়া হয়েছিল। তারপরে তো আমার সফটওয়্যারের কাজ টাজ চলে আসে। তো যাই হোক, প্রতিটা দুঃসময়ে মানে আমার পাশে থাকে, আমার বন্ধুরা তো থাকেই। তো যাই হোক, তারা চলে গেল। আর এই তো সারাদিন একটুখানি টায়ার্ড, তো মানে সারাদিন এই যাই হোক ছিলাম, তো একটু একটু টায়ার্ড আছি। তবে এখনও মানে রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করবো। কিছুক্ষণ একটু ঘোরাফেরা করছিলাম, বাইকটা তোলা হয়নি, বাইকটা রাস্তায় রয়েছে, বাইকটা তুলি। তো চলো আমি আবার আসছি, ডিনারে কী খাই না খাই সমস্ত কিছু শেয়ার করছি। আর এখন একটু একটুখানি চুপচাপ বসি, স্নান করে আসার পর আমার কিছুক্ষণ বসতে লাগে। ঠিক আছে, চলো পরে আসছি। তো এটা এক্সপেকটেশনের বাইরে ছিল, ভেবেছিলাম যে হালকা পাতলা রিচ খাবার, কিন্তু এ তো দেখি আবার অন্যরকম গল্প। গল্পটা কি জানো? মাটন। যদিও বা মা রান্না করেছে, ভেবেছিলাম যে ডাল ভাত খেয়ে হালকা পাতলা খাবো, দুপুরে ফ্রাইড রাইস ফ্রাইড রাইস খেলাম, দেন তারপরে একটু আজ একটু হালকা পাতলা খেতে ইচ্ছা করছিলো। এই রাত্রেই খাসি খেয়ে খেতায় ঢুকলে
এক পিস খেয়ে তোমার কিচ্ছু হবে না, সবার জন্য এক পিস করে এনেছি।
দেখি আমি এখান থেকে এটা ধোবো ভালো করে, কষলে কষলে ধুয়ে জনিকে এখান থেকে একটুখানি দেবো।
জনি এখন থেকে আমাদের এখান থেকে হয়ে যাবে,
আর সারা দেখো ফুল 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 ফুল, এই দেখো ফুল, এদিকে ফুল ফুল, সারা ঘর গন্ধে মম করছে, গিফট ফুল। চলে আসো খেতে, হাত ধুয়ে অবশ্যই।
তাড়াতাড়ি আয়।
জানি না ফোনের ব্রাইটনেসটা বাড়ছে কমছে কি হচ্ছে বুঝতে পারছি না, বাট এখন আমি ব্রাশ করে আসলাম, সাড়ে এগারোটা বাজে। আর এখন করবো হচ্ছে ভিডিও এডিট, সাড়ে বারোটা দেড়টা, দেড়টা তো বাজবেই শুতে শুতে। তো এই এখন বসবো। আর সবশেষে একটা কথাই বলবো, হ্যাঁ ওটাই, রাত্রিকাল আগত। তো রাত্রিকাল আগত, আর ব্লগটা শেষ করে দেবো। খুব মানে যৎসামান্য হয়েছে। আর কদিন ধরে ব্লগিংটা একটু ছোটো ছোটো হচ্ছে অ্যাকচুয়ালি, মানে মার্কেট, তার মধ্যে মাঝখানে দুদিন ছিল ওই কলকাতা সোনারপুর গেছিলাম, ওখানে কিছুটা সময় দিয়েছি। তো সব মিলিয়ে মানে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলা, দৌড়ঝাঁপ, আমার এন্ডোস্কোপি, এই সমস্ত সব কিছু মিলিয়ে টিলিয়ে একদমই কদিন ধরে একটুখানি বিজি হয়ে যাচ্ছি, আর ব্লগিংটা হচ্ছে না। অ্যাকচুয়ালি ডেইলি লাইফস্টাইল ব্লগিং বিজির মধ্যেই ক্যামেরাটা করতে হয়, যেটা আর পাঁচটা ব্লগার করে, বাট আমি না পারি না ওই সময়, মানে বিজির মধ্যে থাকি তো ওই সময় কী ক্যামেরা অন করবো না, ওই সময় কাজটাকে মিটিয়ে নিই, এরকম একটা বিষয় থাকে। তো যাই হোক, ওভারঅল আজকে মিট আপটাও ভালোভাবে মিটলো। আর এটাই বলবো। আর হচ্ছে এখন তাহলে চলো শুয়ে পড়ি, ওদিকে বন্ধুরা এডিট করছে, আমার এডিট করতে বেশিক্ষণ লাগবে না, তাও দু ঘন্টা লেগে যাবে, কারণ ছোটো ব্লগ দু ঘন্টা লেগে যায়। কারণ আমি একবারে কাটিং মার্জ, তারপরে এই ওই ফোন এই মানে এই ফোন থেকে ফাইল ওই ফোনে যাবে, ওই ফোনে এডিট করব, তো সব মিলিয়ে টাইম তো লাগবে, থাম্বনেল হবে, টাইটেল হবে, টাইটেল ভাবতে লাগে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। মাথাটা একটু হালকা হালকা ধরেছে। আচ্ছা যাই হোক, টাটা, সবাই খুব ভালো থেকো।